ভিউয়ার্স, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে আমরা লোকনাথ বাবার আশ্রমে যাব, তো সেখানে গিয়ে কি করছি না করছি সে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, লোকনাথ বাবা আসলে কে সেটা আমরা প্রথমে একটু জেনে নিব। তো লোকনাথ বাবা হলো একজন সিদ্ধ মহাপুরুষ, তিনি একজন পূজনীয় ব্যক্তিত্ব। আমরা চলে এসেছি লোকনাথ বাবার আশ্রমে, সামনেই আছি। সেখানে অনেক মানুষের ভিড় লক্ষণীয় ছিল এবং একেবারে দুপুরবেলা ছিল। তো সেখানে আজকে প্রসাদ বিতরণ করা হচ্ছে, প্রসাদ খাওয়ানো হচ্ছে। যদি ভাগ্যে থাকে আমরাও নিব, এই আশা করেই গিয়েছি। তো যাই হোক, এখন আমরা লোকনাথ বাবার আশ্রমের সামনে গিয়েই কিছু মোমবাতি এবং ধূপকাঠি প্রজ্বলন করব। তো আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আর আমার আবির্ভা আছে, কণিকা দিদিরা আছে। তো সকলে মিলে সুন্দর এক সুন্দর একটি ভিডিও হতে চলছে। আশা করছি আপনারা সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, আমরা এখানে প্রণাম করছি, সকলের জন্য ভালো কামনা করেছি এবং সকলের জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে থাকে সেই আশীর্বাদ চেয়েছি, এই আর কি। আসলে লোকনাথ বাবা হলেন একজন সত্যিকারের পূজনীয় ব্যক্তিত্ব। যে যেমনভাবে তাকে উপাসনা করে সে সেইভাবেই তাকে পেয়ে থাকে। উপমহাদেশের সকল সনাতনী উনার নাম জানেন। তিনি হলেন লোকনাথ ব্রহ্মচারী। ওনাকে ব্রহ্মচারী কেন বলা হয় আমরা প্রথমে একটু জেনে নিই। কারণ উনি জীবনে সংসার ধর্ম করেননি, শুধু ঈশ্বর ধ্যানে তিনি মগ্ন ছিলেন, সেই জন্যই তিনি ব্রহ্মচারী নামে অভিহিত হয়েছেন। তিনি সকাল সন্ধ্যা শুধু ধ্যানেই মগ্ন থাকতেন। ধ্যান বলতে আমরা কি বুঝি? ধ্যান বলতে আমরা বুঝি ঈশ্বরে নিমগ্ন হওয়া, অর্থাৎ বহির্জগতের কোনো কিছুই উনাকে স্পর্শ করত না, উনি শুধু ঈশ্বর ধ্যানেই নিজেকে সমর্পণ করেছেন। তো সেরকম নামধারী একজন ব্যক্তিত্ব, পূজনীয় ব্যক্তিত্বকে আজকে আমরা এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আরও বেশি করে অর্চনা করব ওনার নাম। তো ওনার নাম অনুযায়ী আজকে এখানে কীর্তন হচ্ছে। তো আমরা কীর্তনে আছি এবং আস্তে আস্তে অনেক মানুষের ভিড়ও লক্ষণীয় ছিল। তো যেহেতু এখন দুপুরবেলা, সেজন্য অনেকেই প্রসাদ নিয়ে চলে গিয়েছেন, বিকেলে আবার সকলে আসবেন, এই আর কি। আমরা সেখানেই ছিলাম, কারণ প্রসাদটা অনেক জরুরি ছিল। যদি পেয়ে থাকি তাহলে তো ভাগ্য, আর যদি নাও পাই অসুবিধা নাই, আমি কীর্তন শুনবো বলেই সেখানেই বসে আছি।
তো এদিকে অনেকের সাথে পরিচয় হয়ে গেল, অনেকে পরিচিত মুখ, আবার অনেকে অপরিচিত মুখও পরিচিত হয়ে গেল। তো সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে উপভোগ করছি। তো আসলে লোকনাথ ব্রহ্মচারী হলেন একজন সাধক সিদ্ধ মহাপুরুষ। তিনি নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী নামক স্থানে একটি আশ্রম প্রতিষ্ঠিত করে সেখানেই বসবাস করতেন। আর সেই থেকে নারায়ণগঞ্জের এই স্থানকে বলা হয় তীর্থভূমি। বাঙালি হিন্দুদের কাছে এই তীর্থস্থান নামে পরিচিত এই স্থানটি, সেই স্থানটি হলো বারদীর সেই স্থানটি। তিনি জন্মগ্রহণ করেন 31শে আগস্ট 1730 সালে ভারতের কচুয়ায়, আর মৃত্যুবরণ করেন 1 জুন 1890 বারদী নামক স্থানে। তিনি 160 বছর বয়সে ইহলীলা সংবরণ করেন। তো এরকম সাধক সিদ্ধ মহাপুরুষের তীর্থভূমিটা পুণ্যভূমি হিসাবেই আমাদের কাছে পরিচিত। কেউ পুণ্যভূমি বলেন, কেউ তীর্থভূমি বলেন, যে যেভাবে অভিহিত করেন সেইভাবেই উনার সেই স্থানটি, অর্থাৎ বারদীর সেই স্থানটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে বিশেষ স্থান হিসেবে পরিচিত। তো আজ ওনার এখানে তিরোভাব তিথি, সে উপলক্ষে প্রত্যেক বছর এই স্থানটিতে কীর্তন হয়। আর এই স্থানটি হলো দেবালয়। তো এখানে 3 দিন ব্যাপী কীর্তন হয়। তো যাই হোক, এখন আস্তে আস্তে 3 দিনের পরিবর্তে 2 দিন হয়। তো অনেক ভক্ত এখানে আসেন, কীর্তন শুনেন এবং যাওয়ার সময় একটু প্রসাদ নিয়ে যান। তো আসলেই ভালো লাগে। আমি যেটুকু জানি, ধর্ম যার যার, অনুষ্ঠান সবার। তো এই কথাটা আমি কেন বললাম, কারণ আমি যখন বারদীতে গিয়েছিলাম তখন আমি দেখেছি বারদীতে হিন্দু মুসলিম সকলেই মিলে একাকার হয়ে এই অনুষ্ঠানগুলো পালন করেন। কারণ ওখানে অনেক মুসলিম আছে, মুসলিম ভাইরা আছেন যারা এই অনুষ্ঠানটিকে সুন্দর এবং সফলভাবে করার জন্য শত চেষ্টা করেন। আমি নিজ চোখেই সেটি দেখেছি। তো যাই হোক, আমার কাছে প্রত্যেকবারই আমি যখনই লোকনাথ বাবার আশ্রম বারদীতে যাই, প্রত্যেকবারই আমার কাছে ভালো লাগে। আর সেখানে যে যে মানত করে সেই মানতও ফলে। তো আমারও এরকম একটা মানত ছিল, তো আমিও সেটা নিয়ে গিয়েছি, আমারও ফলেছে। তো সেজন্য আমি লোকনাথ ব্রহ্মচারী বাবার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞতার পাশে আবদ্ধ থাকব, কারণ বাবা ছাড়া আমাকে এই যে বড় আমি একটা আর্জি নিয়ে গিয়েছি, বাবা ছাড়া আসলে আমাকে কেউ উদ্ধার করতে পারেনি। তো যাই হোক, আমি সেই কাজটা আমি সফলভাবে করেছি। তো আমি জীবনে বাবার কাছে যা চেয়েছি সবটুকুই আমি পেয়েছি। আসলে কেউ যদি মন থেকে কিছু চায়, বাবা তাকে তা দিয়ে থাকে। এটা প্রত্যক্ষ প্রমাণ হলাম আমি নিজে। তো যাই হোক, যে যেভাবে চায় উনি সেই মনোবাসনা পূরণ করেন। এরকম অনেক মানুষ আমার সামনেও আমি দেখেছি গিয়েছে সেখানে। তো কেউ গিয়েছেন পায়ের সমস্যা, চোখের সমস্যা, হাতের সমস্যা, শরীরের বিভিন্ন জায়গায় সমস্যা আছে বা ব্যক্তিগত কোনো সমস্যা আছে, সব কিছু আপনি যদি মন থেকে ডাকেন তাহলে বাবা সেই অভীষ্ট পূরণ করেন। এটা আমি নিজেই প্রত্যক্ষ। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো ইতিমধ্যে দেখুন সেখানে আমার অনেক স্টুডেন্টের মা বাবা এসেছেন, ওনাদের সাথে একটু ভিডিও ধারণ করেছি। কারণ এই অনুষ্ঠানে আসা শুধু অনুষ্ঠানকে উপভোগ করা না, এখানে একটা মিলন মেলাও হয়েছে। তো মিলন মেলায় পরিণত হয়েছে শুধু এই অনুষ্ঠান না, প্রত্যেকটা অনুষ্ঠানে সকলের সাথে যখন দেখা হয় আমার কাছে এটাই মনে হয় মিলন মেলা। অর্থাৎ আপনি তো আপনার মতো করে আসবেন, কিন্তু যখন কোনো অনুষ্ঠান হয় তখন সকলে সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করে, আর সেই অনুষ্ঠানকে সফল এবং সাফল্যমণ্ডিত করার জন্য দর্শকের অবশ্যই দরকার, আর সেই দর্শক আসে মনের টানে। লোকনাথ বাবাকে ভালোবেসেই আমরা সকলেই এসেছি এবং ওনার প্রত্যেকটা স্টেপ আমরা লক্ষ্য করেছি, খুবই ভালো লেগেছে এবং খুবই আকর্ষণীয়ভাবে ওনার অনুষ্ঠানগুলো হয়ে থাকে। বাংলাদেশের বারদী নামক স্থানে ওনার অনুষ্ঠানটা আরও বড় করে করা হয়েছে। তো আমরা তো সেখানে যাওয়ার সৌভাগ্য আর হয়নি, আগে গিয়েছি 2 থেকে 3 বার, কিন্তু এখন অনেক দিন হয়ে গেল আর যাওয়া হয়নি। সেই জন্য দেবালয়ের এই স্থানটিতে গিয়ে ওনার সেই তিরোধামের ভাবটা একটু মনে লালন করেছি, সেই জন্যই সত্যি ভীষণ ভালো লাগছে। তো এখন আমরা কিছুক্ষণ একটু কীর্তনটা শুনে নিই, চলুন।
সুন্দর লাইটিং করা হয়েছে ওনার আশ্রমটাতে। আর এদিকেও নাট মন্দিরে যে অনুষ্ঠানটা হচ্ছে, অর্থাৎ কীর্তন হচ্ছে, সেখানেও সুন্দরভাবে সাজানো হয়েছে। কিন্তু প্রচুর ঠান্ডার কারণে অনেক মানুষ বসতেও পারেনি, কেউ দাঁড়িয়ে আছে, কেউ চলেও যাচ্ছে। যার যেমন ইচ্ছে, যে যতক্ষণ থাকার ইচ্ছে ততক্ষণই থেকেছেন। তো আমিও প্রায় 5 ঘন্টার মতো সেখানে ছিলাম। এরপরে যখন রাত প্রায় 8টা বেজে গিয়েছে, তখন আমরা কিন্তু আর থাকতে পারিনি, আমরা চলে আসব। তো যাই হোক, এখন দেখুন যতই সন্ধ্যা হচ্ছে ততই কীর্তনের সুরটা ভালোভাবে বোঝা যাচ্ছে এবং মানুষ হৃদয়ে লালন করছে। আর ওনারাও খুব সুন্দরভাবে হেলে দুলে সুন্দর করে কীর্তন করছে আর ডুগডুগি বাজাচ্ছে, বেশ ভালো লাগছে।
সুন্দর দেখা যায় না? এর তো হুন তো এর।
সত্যি সন্ধ্যার পরেই কীর্তনটা বেশ জমেছে, ভালোও লেগেছে। আর তখন কিন্তু অনেকের আনাগোনা দেখা গিয়েছে, কারণ এখন কীর্তন শেষ হয়ে যাবে। এরপরে স্থানীয় যারা আছে তারা কিছুক্ষণ কীর্তন করবে, এরপরে প্রসাদ বিতরণ করবে, সেটা হলো রাত্রের প্রসাদ এই আর কি। তো যাই হোক, এখন দেখুন ওখানে আস্তে আস্তে অনেক মানুষ চলে এসেছে। আর যেহেতু কেউ দাঁড়িয়ে আছে, আবার কেউ অনেকে বসে আছেন, তো যারা বসতে ভালো লাগে তারা বসে আছেন, যারা দাঁড়াতে ভালো লাগে তারা দাঁড়িয়ে আছেন। সকলেই কিন্তু এক মন এবং এক ধ্যানে কীর্তনের সেই ধ্বনিটা নিচ্ছিলেন। সকলেই বেশ ভালোভাবে উপভোগ করছে। এখানে আমার অনেক স্টুডেন্ট আছে, স্টুডেন্টের মারা আছেন, অনেক পরিচিত মুখ আছে। প্রত্যেকের আমি একটু একটু করে ভিডিও ধারণ করার চেষ্টা করেছি এবং লোকনাথ বাবার আশ্রমটাকেও বারে বারে আমি ভিডিও নিয়েছি, আমার কাছে ভালো লেগেছে বলে। তো যাই হোক, এগুলো একটা মনের যে আত্মতৃপ্তি, সে আত্মতৃপ্তি থেকে সেই কিছু করা হয়। যে যেমনভাবে যাকে ভালোবাসবেন সেই তেমনভাবেই তাকে পাবেন, এই আর কি। তো এখানে একটা পাঁচালি পড়া হচ্ছিল, তো সেই পাঁচালির কয়েকটা লাইন আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন আমরা পাঁচালিটা একটু দেখি, পাঁচালিটা আসলে কি। অর্থাৎ পাঁচালিতে গানে গানে লোকনাথ বাবার সেই কথাগুলোই বলা হচ্ছিল, তো আমি আপনাদের সামনে সেগুলোই একটু তুলে ধরব। তো ত্রিকালঙ্গ মহাযোগী লোকনাথের জয়, পাপি তাপি উদ্ধারিতে হলেন উদয়। এসো এসো পাপি তাপি আরও ভক্তগণ, লোকনাথ বাবার কথা করহ শ্রবণ। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ গোশাল গৃহেতে। পিতারামে কানাই গোশাল কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী প্রতিব্রতা। একদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করিয়ার ত্যাজি পরিজন, গ্রাম্য পথ ধরি তারা করেন গমন। নদ নদী বন কত পার হয়ে চলেন, অবশেষে গুরু সঙ্গে কালীঘাটে এলেন। বেণী মাধব বাল্য সাথী সঙ্গেতে ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপরে আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপরে গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ তিনি করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গীতে উপস্থিত হন বাবা চন্দ্রনাথ পাহাড়েতে। আকস্মাত লোকনাথ দেখে আচম্বিতে দাবানল উঠি জ্বলে বনেরও মাঝেতে। সে সময় লোকনাথ জানিয়া অন্তরে অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যাধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথম কেউ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেতা লাগিল আসিতে। পাপি তাপি রোগী কত আসিল তথায়, সবাকার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তে বাবা বলেনি এই কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করুণা মধ্যে ছিলাম আছি, থাকবো সদা তোদের মাঝেতে। জলস্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে।
এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বছর বাবার বয়স হলো। মর্তধাম ত্যজিতে বাবার ইচ্ছা হলো। 1297 সাল 19 জ্যৈষ্ঠেতে দেহত্যাগে যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবা চিত্র রাখিবে যতনে, অন্য কষ্ট থাকিবে না তাহার ভবনে। রোগ শোক দুঃখ কষ্ট সবই দূরে যাবে, পৌত্র পুত্রে সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালি যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামে মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। জয় জয় লোকনাথ জগতের পতি, তব পদে অধমেরও যেন থাকে মতি। অথ লোকনাথ বাবার পাঁচালি সমাপ্ত হইল। এইভাবেই অনেকক্ষণ পর্যন্ত লোকনাথ বাবার পাঁচালি শুনলাম, খুবই ভালো লেগেছে। তো যাই হোক, সেখান থেকেই আমরা চলে এসেছি দোকানে। তো কিছুক্ষণ আমরা দোকানে ঘুরলাম, দোকানে ঘুরে কেনাকাটা করলাম হালকা পরিমাণে। তো আমার যেগুলো যেগুলো প্রয়োজন ছিল কিছু মোম টোম কিনেছি এই আর কি। তো এরপরেই বৌদিদের সাথে বসেছিলাম, তো একটু ভিডিও নিয়েছিলাম। তো দুই দিকে দুইটাই আমার বৌদি, কারণ আমি বৌদি ডাকতে বেশি পছন্দ করি, সেই জন্য সকলেই আমার বৌদি। তো বৌদিদের সাথে কিছুক্ষণ ভিডিও ছবি নিয়ে এরপরে আমরা বাসায় চলে এসেছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বাসা দূরে।
ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি।